এইসব ওইটারই মিনি মিনি প্যাক, হ্যাঁ, মিনি সাইজ।
এই সাবানটা। আচ্ছা আচ্ছা, মিনি প্যাক বলে।
এমআরপি রেট হচ্ছে 40 টাকা, গায়ে রেট, এক্সপায়ার ডেট, উৎপাদনের ডেট সব কিছু দেওয়া আছে।
আচ্ছা,
যখনই আপনি এটাকে ক্যামেরা ধরবেন, ছবি তুলতে যাবেন, তখন অটোমেটিক কিউআর কোড চলে আসবে, সেখানে আপনার হ্যাঁ সব কিছু চেক করে নিতে পারবেন।
স্ক্যান করে নিতে পারবেন তিনটা।
হ্যাঁ, তিনটে, এটার মধ্যে তিনটা ফ্লেভার হবে, ঠিক আছে।
আচ্ছা
এইটা আছে,
আচ্ছা, এগুলো কিন্তু রেট 40 টাকা।
আমি একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন কোয়ালিটিটা।
আচ্ছা
এই যে, হ্যাঁ, আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা একটা সাইজ আছে, হ্যাঁ, এইটা হচ্ছে বড় 1 কেজির প্যাক যেটা,
আচ্ছা, 1 কেজি মানে কোনো কিন্তু নিজস্ব নামে। এই যে কিউআর স্ক্যান আছে, সবগুলোই কিন্তু ওনাদের নিজস্ব আনোয়ার সোপ ফ্যাক্টরি, সবগুলোই কিন্তু কিউআর স্ক্যান আছে, কম দামিটা।
হ্যাঁ জি,
হ্যাঁ, তার মানে এটা গুণগত মান অবশ্যই কম, এইগুলো বেটার, মানে এটা বেটার, এটা থেকে এটা বেটার, এরকম আর কি।
তুলনামূলক। জি জি জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ফাহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শপে এসে তো আমি ভালো হয়ে গেলাম ভাই। এত ধরনের আইটেম কি দেখতেছি ভাই এগুলা?
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় উৎপাদিত কিছু বিউটি সোপ আছে আমাদের আইটেম, আর আপনার কাপড় ধোয়ার যে ওয়াশিং পাউডারগুলো, এগুলো বিভিন্ন ক্যাটাগরি আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন সাইজের বিউটি সোপগুলো আমরা করে থাকি এবং গুণগত মানসম্পন্ন, এবং প্রত্যেকটা মাল আমাদের কিন্তু বিএসটিআই সার্টিফাইড।
ওয়াও,
হ্যাঁ, এবং গুণগত মানের দিকেও কোনো ছাড় নাই।
আচ্ছা আচ্ছা
এগুলো আমরা মূলত আমাদের নিজস্ব ফ্যাক্টরি, তো আমরা হচ্ছে পাইকারি সেল করি, কোনো খুচরা প্রোডাক্ট আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা
এগুলো যারা হচ্ছে ডিপো বা ডিলার অথবা মাঠ পর্যায়ে নিয়ে কাজ করতে চান তাদের জন্য এগুলো আমরা আশা করতেছি বেকারত্ব দূর করার এটা অনেক কাজে আসবে আর কি।
আচ্ছা, মানে কত টাকা থেকে শুরু করতে পারবে তারা আসলে?
এটা খুব বেশি পুঁজির দরকার নাই, কেউ যদি ছোট থেকেই তো সব কিছু শুরু করতে হয়, সর্বনিম্ন 10,000 টাকা পুঁজি নিয়ে আমি বলবো যে কেউ শুরু করতেই পারে।
আচ্ছা আচ্ছা
ধরেন প্রত্যেকটা আইটেম যদি একটা একটা কার্টুন করে নিয়েও শুরু করে, আস্তে আস্তে সে তার এলাকায় মার্কেটিং করলো, এরপর যে আইটেমটা তার ভালো চাহিদা মনে হচ্ছে সেটা নিয়ে আস্তে আস্তে বাড়লো, এভাবে করতে পারে।
আচ্ছা আচ্ছা, আর এই ধরনের প্রোডাক্ট কিন্তু আসলে যদি একবার মানে দেখাতে পারে যে প্রোডাক্টগুলো আপনাদের ভালো, সেক্ষেত্রে কিন্তু অর্ডার পরিমাণ ভালো পাবে।
জি জি, আমরা অলরেডি, আপনি জানেন কিনা জানি না, আমরা অলরেডি কিন্তু আমাদের এই ফ্যাক্টরিটা আজকে দীর্ঘ প্রায় 5 থেকে 6 বছর যাবৎ আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে নোয়াখালীতে, ওখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে এবং সুনামের সহিত ব্যবসা করে আসতেছে দীর্ঘদিন যাবৎ।
আচ্ছা
তো যদি প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আমরা কোনো ছাড় দিই না, হ্যাঁ, তো যদি প্রোডাক্ট ভালোই না হতো তাহলে কিন্তু এতদিন একটা ফ্যাক্টরি টিকে থাকা এটা আসলেই কিন্তু কষ্টসাধ্য ব্যাপার হতো।
আচ্ছা আচ্ছা
এবং জি, এখন আমরা রিসেন্টলি ঢাকা অফিস নিয়েছি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার তো ঢাকায়ও আপনারা।
ঢাকা, এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুরে, আর ঢাকা উদ্যান, এটা হচ্ছে ঢাকা উদ্যানে এসেই একটু সামনে আসলেই আপনার ডাচ বাংলা বুথের ঠিক অপোজিটেই সিটি ব্যাংকের বুথ, সেই বিল্ডিংয়ের দোতলায় আসলে আপনারা এখানে যেহেতু নোয়াখালী যেহেতু ফ্যাক্টরি, অনেকে আমাদের ফ্যাক্টরিও ভিজিট করছেন, আপনারও আগের একটা ভিডিওতে আমাদের ফ্যাক্টরির ভিডিও আছে সব কিছু।
আচ্ছা, ডাচ বাংলা ভূত। আচ্ছা আচ্ছা
তো যারা চান, যাদের জন্য নোয়াখালী অনেক দূরে হয়ে যায়, ঢাকা এসে আমাদের অফিসে বসে প্রোডাক্ট দেখে স্যাম্পল দেখে কথাবার্তা বলে অর্ডার করতে পারবেন। আমরা এখান থেকে অর্ডারগুলো নিব, ডেলিভারিগুলো আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে হবে।
আচ্ছা, তার মানে বোঝা গেল যে আপনারা আসলে দুইভাবে আপনারা এখন দিতে পারবেন। আগে নোয়াখালী থেকে দিতে পারতেন, এখন চাইলে কিন্তু ঢাকায় এসে মোহাম্মদপুরে এসে ঢাকা উদ্যানে আপনারা চাইলেও কিন্তু সরাসরি ভিজিট করে কিন্তু নিয়ে যেতে পারবেন।
জি জি, নিয়ে নিতে পারবেন।
আচ্ছা
এছাড়াও অনলাইনেও অর্ডার করতে পারবেন, বাট যারা চান যে না আসবেন সরাসরি আসবে, এবং সরাসরি আসলেই সেটা বেটার।
আচ্ছা আচ্ছা
প্রথমবার আসলে পরে হয়তো আর প্রয়োজন পড়বে না, ফোনেই আপনার অনলাইনে অর্ডার করতে পারবেন।
আচ্ছা
আমাদের ফেসবুক পেজ আছে, হ্যাঁ, সামনে আমাদের ওয়েবসাইটও আসবে।
আচ্ছা
আমরা এই জিনিসটা ডে বাই ডে ডেভেলপ করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা কিছু প্রোডাক্টের দেখি কোয়ালিটি আসলে কীরকম আপনারা দিচ্ছেন আর কি।
জি, এখানে আমরা বিউটি সোপ যেগুলো করছি, গোসলের সাবান, এখানে আমরা 4টা ফ্লেভার নিয়ে করতেছি।
চারটা ফ্লেভার আছে।
4টা ফ্লেভার আমাদের এই মুহূর্তে আছে। এটা হচ্ছে ওলে, আর এটা 4টা ফ্লেভারে পাবেন।
আচ্ছা আচ্ছা
এবং সামনে আমাদের কিছু অটোমেশন আসছে, সামনে আরও বেটার কোয়ালিটি এবং আরও হাই গ্রেডের সাবান আমরা নিয়ে কাজ করার চেষ্টা করতেছি।
আচ্ছা, এই সাবানগুলা মানে কতটুকু আমাদের শরীরের জন্য কার্যকারিতা আসলে?
জি, এগুলো যেহেতু বিউটি সোপ, এগুলো প্রথমেই আমি বলছি যেটা যে সবগুলো বিএসটিআই সার্টিফাইড, তো অবশ্যই এটা যদি গুণগত মানসম্পন্ন না হয় সেক্ষেত্রে কিন্তু এটা কখনো বিএসটিআই এটাকে অ্যাপ্রুভ করবে না।
আচ্ছা
হ্যাঁ, আর আমরা চেষ্টা করতেছি, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, কোনো ভায়া নাই, কোনো কমিশন এজেন্ট না আমরা।
আচ্ছা
হ্যাঁ, আমাদের কিন্তু সরাসরি যারা এজেন্ট বা ডিলার বা ডিপো বলেন তারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতেছে।
আচ্ছা
তা আমরা বিভিন্ন জেলাভিত্তিক বিভিন্ন এরিয়াতে ডিলার দিচ্ছি।
আচ্ছা,
যারা ডিলার নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মাশাআল্লাহ। আচ্ছা,
আর ক্ষুদ্র পর্যায়েও কেউ যদি ক্ষুদ্র উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা যারা আছেন তারাও শুরু করতে পারেন।
চাইলে যোগাযোগ শুরু করতে পারেন। আচ্ছা, মানে চারটা সাবান হইলো আপনাদের এটা বিলেজ সোপটা।
এটা হচ্ছে বিউটি সোপটা। এরপর আমরা এইটা হচ্ছে আমাদের 75 গ্রামের, হ্যাঁ, সাইজটা। আরেকটা আছে এই সাবানটাই,
আচ্ছা, এই সাবানটাই।
এই ওইটারই মিনি প্যাক, হ্যাঁ, মিনি সাইজ।
আচ্ছা আচ্ছা, মিনি প্যাক বলে।
এগুলোর খুচরো যেটা প্রথমে দেখাইলাম, এটার খুচরো মূল্য হচ্ছে এমআরপি রেট হচ্ছে 40 টাকা, গায়ের রেট, এক্সপায়ার ডেট, উৎপাদনের ডেট সব কিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং সবচেয়ে মজার বিষয় যদি আমি বলি, আমরা এই প্রত্যেকটাতে আমাদের কিউআর কোড দেওয়া আছে। যখনই আপনি এটাকে ক্যামেরা ধরবেন, ছবি তুলতে যাবেন, তখন অটোমেটিক কিউআর কোড চলে আসবে, সেখানে আপনার হ্যাঁ সব কিছু চেক করে নিতে পারবেন।
স্ক্যান করে নিতে পারবেন। আচ্ছা, পাশাপাশি ছোট সাবানটা রয়েছে।
আচ্ছা, এরপরে ওইটারই আমরা মিনি প্যাক করেছি 10 টাকার সাইজ যেটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আমি খুচরো দামটা বলতেছি, হোলসেল দামটা আমরা যোগাযোগ করলে ওটা আমরা ফোনে বলে দিব।
আচ্ছা,
আর আরেকটা আইটেম আছে আমাদের, এটা হচ্ছে সুগন্ধা সাবান।
তিনটা।
হ্যাঁ, তিনটে, এটার মধ্যে তিনটা ফ্লেভার হবে, ঠিক আছে।
আচ্ছা
এইটা আছে।
আচ্ছা, এগুলো কিন্তু রেট 40 টাকা, ডেট কিন্তু দেওয়া আছে সবগুলোরই।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সব কিছু যা যা থাকা দরকার সব কিছু আছে ইনশাল্লাহ, আপনার যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি?
এইটা হচ্ছে কাপড়ের সাবান, কাপড়ের ওই যে বল সাবান, এটা হচ্ছে বল সাবান।
আচ্ছা, আগে বল। জি জি জি। আচ্ছা,
আমি একটা খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটিটা।
আচ্ছা,
এই যে, হ্যাঁ হ্যাঁ, আমাদের কোহিনূরটাই আমাদের নামে আমরা ব্র্যান্ডিং করতেছি।
কোহিনূর। আচ্ছা, এটা আপনাদের আচ্ছা, কোহিনূরটা কিন্তু অলরেডি কিন্তু দুইটা খুলে ফেললেন।
জি, কারণ সরাসরি জিনিস দেখলে জিনিসটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এটা হলো আপনাদের কোহিনূর। আচ্ছা, দেখা যায় আপনাদের থেকে যদি অন্য কেউ কমে দিতে পারে, মানে আপনারা তো যেহেতু প্রাইস বলতেছেন না, এই সেক্ষেত্রে অনেকে আমাকে প্রশ্ন করতে পারে যে ভাই আসলে উনি তো প্রাইস বলতেছে না, তার মানে উনি গোমর করতেছে, বা ওনা থেকে কিন্তু অন্য কেউ প্রাইস কম বলতে পারে।
না না না, হ্যাঁ সেটা আপনার আসলে দেখেন এখানে দামের বিষয় না, বিষয়টা হচ্ছে কোয়ালিটির। আমি বারবারই একটা ব্যাপার বলতেছি যে আপনি কোয়ালিটি যাচাই করে নিতে হবে।
হ্যাঁ, আমাদের ভিউয়ার্সরা কিন্তু এটা বোঝে না।
আমি দাম কমাই, আমার যেহেতু নিজস্ব, আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, এটা আমাদের পারিবারিক বিজনেস, তো আমরা দাম কমে তো আমরাও দিতে পারবো, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই কোয়ালিটিটাও কম দিতে হবে।
আচ্ছা, এইটাই।
আপনাকে যদি দাম কম দিতে হয়, কোয়ালিটিও কম দিতে হবে।
আচ্ছা
আর আমরা যে খুব হাই মানে অতিরিক্ত দামে বিক্রি করবো ব্যাপারটা তা না। দামটা আমরা এই জন্য ওপেনলি বলতেছি না যে যারা নিয়ে ব্যবসা করবেন, আমি যদি ওপেনলি হোলসেল রেটটা বলে দিই, আপনি নিয়ে বিক্রি করবেন কিভাবে?
আচ্ছা
তখন তো কাস্টমার অরিজিনাল মানে হচ্ছে যে পাইকারি রেটটা জানতেছে, তাই না?
আচ্ছা আচ্ছা,
আপনি আপনার খরচ আছে, আপনি নেবেন, আনা নেওয়ার একটা খরচ আছে, আপনার নিজস্ব আরও কিছু খরচ আছে, আপনি আপনার খরচ হিসাব করে তো একটা প্রফিট রেখে তো বিক্রি করতে হবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
তা আমি যদি রেটটা ওপেন বলে দিই, রেট আমরা ফোনে যোগাযোগ করলে বা আমাদের অফিসে আসলে সরাসরি কথা বলে আপনি জেনে নিতে পারবেন।
আচ্ছা
আপনার পোষালে আপনি নেবেন, না হলে নেবেন না, নো প্রবলেম।
আচ্ছা, তো ভিউয়ার্স,
আসেন, আমরা সবাইকে স্বাগতম জানাচ্ছি, আসেন, ইনশাল্লাহ ব্যবসা হবে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন আসলে প্রোডাক্টের দামের উপরে যাবেন না, প্রোডাক্টের কোয়ালিটির উপরে যাবেন।
হ্যাঁ
আসলে কোয়ালিটি যদি ভালো হয় 2 টাকা 1 টাকা বেশিই হয়
হ্যাঁ, 2 টাকা 2-1 টাকা কম হবে না বেশি হবে, এর চেয়ে তো বেশি কিছু না।
না।
আর আমরা যেহেতু ফ্যাক্টরি নিয়ে কাজ করতেছি, তো আমাদের যে ওই 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা লাভ তা না, আমাদের কিন্তু 10 পয়সা 20 পয়সা 50 পয়সা লাভে আমরা প্রোডাক্ট ছেড়ে দিই। কারণ আমাদের তো কোয়ান্টিটির উপর আমরা সেল করতেছি, আমরা ওই তো অল্প স্বল্প মাল সেল করতেছি না, তাই না?
বুঝতে পেরেছি, সেল করি। আচ্ছা, এক পিস দেবেন। আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা আর কি। এছাড়াও আমাদের আরও ডিটারজেন্ট পাউডারের বেশ কয়েকটা সাইজ এবং আইটেম আছে আমাদের।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কোহিনূর ব্র্যান্ডটা।
আপনাদের নিজস্ব যে নামের কোহিনূর ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
এটা একটা সাইজ আছে, আর একটা আছে এইটা। হ্যাঁ, তারপর আপনার এইটা আর একটা সাইজ হবে।
আচ্ছা, তারপরে আছে এটা। আচ্ছা,
হ্যাঁ, এইটা হচ্ছে বড় 1 কেজির প্যাক, যেটা 400 500 1 কেজি।
1 কেজি, মানে 400 গ্রাম আছে, 500 গ্রাম আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা
আপনার যে পরিমাণে দরকার আপনি ওই পরিমাণে নেবেন। যে প্রোডাক্টটা আপনার এরিয়াতে, এক এক এরিয়াতে এক এক রকম প্রোডাক্ট চলে, আপনার এরিয়াতে যেটা চলবে আপনি ওইটা নিয়ে কাজ করবেন।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের পাউডার আছে, আপনারা চাইলে 400 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি, 2 কেজি করেও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ জি, হ্যাঁ, বাট মিনিমাম যে কোনো আইটেম মিনিমাম এক কার্টন অর্ডার করতে হবে, সর্বনিম্ন এক কার্টন।
আচ্ছা, এক কার্টন অর্ডার করতে হবে।
হ্যাঁ, মিনিমাম অন্তত এক কার্টন অর্ডার করতে হবে। এক কার্টনের নিচে তো একটা ফ্যাক্টরি থেকে তো অন্তত মাল দেওয়া সম্ভব না, এটা তো বুঝেন।
আচ্ছা,
আর যখন আপনার কোয়ান্টিটি বাড়বে, আপনি 10 কার্টনের উপরে যাবেন, তখন অবভিয়াসলি আপনার রেটটাও আপনি কিছুটা ছাড় পাবেন। যত কোয়ান্টিটি বাড়বে তখন রেটের ক্ষেত্রেও আমরা যতটুকু সম্ভব ডিসকাউন্ট দেব।
অনেকে আমাকে এই প্রশ্নটাও করতে পারে যে ভাই আসলে প্রোডাক্ট ওনাদের কোহিনূর, কিন্তু এখানে লেখা আছে বান্ধবী, এখানে লেখা আছে কোহিনূর।
জি না, এটা আমাদের, আমি এই হ্যাঁ বুঝতে পারছি আপনার কোশ্চেনটা। আমাদের কিন্তু ফ্যাক্টরি আমাদের নাম হচ্ছে আনোয়ার সোপ ফ্যাক্টরি। হ্যাঁ, আনোয়ার সোপ ফ্যাক্টরি আমাদের, কিন্তু আমাদের এক একটা প্রোডাক্ট এক একটা নামে আমরা ব্র্যান্ডিং করতেছি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখাই দিই, এই যে দেখাই দিচ্ছি যে আনোয়ার সোপ, এই যে মানে আনোয়ার সোপ ফ্যাক্টরি ওনাদের নিজস্ব যে নাম, হ্যাঁ ওনাদের কিন্তু রয়েছে, হ্যাঁ ওনাদের সম্পূর্ণ কিন্তু নিজস্ব নামে।
এটা একটু, হ্যাঁ, এটা না, এটা না, এখানে,
এই যে কিউআর স্ক্রিন আছে, সবগুলো কিন্তু ওনাদের নিজস্ব আনোয়ার সোপ ফ্যাক্টরি, সবগুলো কিন্তু কিউআর স্ক্রিন আছে।
হ্যাঁ জি, কিন্তু প্রোডাক্ট নাম এক একটা বিভিন্ন ভিন্ন নামে।
আপনারা চাইলে কিন্তু
যেমন এইটা আবার একটু লো, কম দামে যারা চায়, একটু কমের মধ্যে হোক, হ্যাঁ, তো সেক্ষেত্রে অবশ্যই কোয়ালিটিও কিছুটা কম বেশি হবে।
ও কম দামি যারা আছে,
এটা একটু কম রেটের মধ্যে ডিটারজেন্ট পাউডারটা, হ্যাঁ
এই যে আপনার কথাই কিন্তু একটা অনুপাতে এসে পড়লো যে আসলে ভাই বললেন যে ভাই আসলে অনেকে প্রাইসটা বললেন না কিন্তু দাম বেশি রাখতে পারেন।
জি
এই যে আপনি এখানে তো সবই পাউডার, আপনার সবই পাউডার, এখানে বললেন ভাই এটা কম দাম এটা, হ্যাঁ তার মানে এটা গুণগত মান অবশ্যই কম, এটা কোয়ালিটি ভালো না,
জি, সবই পাউডার, জি জি, বাট একেবারেই খারাপ না, ভালো না না, বাট তুলনামূলক কম বেশি আর কি, 19-20 তুলনামূলক,
কম, মানে এইগুলো থেকে এইগুলো বেটার, মানে এটা বেটার, এটা থেকে এটা বেটার, এরকম আর কি।
জি জি জি, তুলনামূলক একটু কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কথা হলো যে আসলে আপনাদের এখানে কিন্তু লেখাই আছে আগে ব্যবহার করুন পরে বিশ্বাস করুন। তার মানে কি আপনারা যে এই কথাটা কেন লিখছেন, অনেকে তো এই কথাটা লিখতেও সাহস পাবে না, কারণ আগে ব্যবহার করুন, যে জিনিসটা আগে ব্যবহার করুন, দেখুন যে আসলে আমাদের কোয়ালিটিটা কীরকম।
জি জি,
আর ভাইয়ের কথা হলো কি আগে দেখুন, ব্যবহার করুন, বুঝুন, তারপরে আসলে প্রোডাক্ট নেন। আর ব্যবসা তো ওনারা আজকে থেকে করতেছেন না, প্রায় আমি ভিডিও এর আগেও কিন্তু একটা ভিডিও করেছি ওনাদের ফ্যাক্টরির ভিডিওটা, চাইলে কিন্তু আপনারা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু সেই ভিজিটও করতে পারেন যে আসলে ওনাদের নিজস্ব ফ্যাক্টরি, সেটা কিন্তু আপনারা প্রমাণ করতে পারবেন, এবং কি নিজেরাই যে কীভাবে তৈরি করে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন, এবং কি ওনাদের যে আসলে প্রোডাক্ট অথেন্টিক, কারণ এত বছর ধরে বিক্রি করতেছে, তার মানে ওনারা যদি এই প্রোডাক্টগুলো না হতো, বিএসটি করা অনুমোদিত না হতো, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনারা জানেন ভোক্তা অধিদপ্তর কিন্তু ওনাদের গিয়ে কিন্তু জরিমানা করে ফেলতো। সেহেতু ওনারা কিন্তু অথেন্টিকভাবে কাজ করতেছে, চাচ্ছে যে না এই অলি, অনেকে প্রশ্নটা আমি কিন্তু ভেঙে দিয়েছি যে আসলে ওনাদের প্রোডাক্টে গায়ে লেখা আছে অলি, কোহিনুর, বান্ধবী, আসলে এক একটা প্রোডাক্টের নাম এক একটা দিয়েছে এই কারণে, কারণ সাবানের নাম একটা দিয়েছে, হুইল পাউডারের নাম একটা দিয়েছে, আসলে বল সাবানের নাম আরেকটা, এই বিভিন্ন নামে আর কি তৈরি করেছে, এই জন্য যেন ওনারাও বুঝতে পারে কি কি নামে কোন প্রোডাক্টটা আছে। আর ব্র্যান্ড কিন্তু একটাই, ওনাদের কিন্তু ফ্যাক্টরি একটাই, বাট ব্র্যান্ডের নামটা ভিন্ন ভিন্ন দিয়েছে আর কি। আর প্রোডাক্ট কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি করে তৈরি করেছে, যেন আপনাদের বুঝতেও সুবিধা হয়, ভাইদের বুঝাতেও সুবিধা হয়, এই জন্য কিন্তু বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন নাম দিয়েছে, এবং কি প্রতিটা প্রোডাক্টে কিন্তু 4টা 5টা করে কোয়ালিটি বা আইটেম রেখেছে। যেমন সাবান একটাই কিন্তু 4টা কোয়ালিটি, না সাবান একটাই কিন্তু 4টা ফ্লেভার, আপনারা চাইলে কিন্তু 4টা ফ্লেভারে ইউজ করতে পারেন।
চারটা ফ্লেভার,
কেউ আছে গোলাপ ফুল পছন্দ, কেউ আছে লেমন পছন্দ, কেউ আছে অরেঞ্জ পছন্দ, কেউ আছে বেলি ফুল পছন্দ। তা আপনাদের পছন্দ অনুপাতে কিন্তু চেষ্টা করেছে আসলে কোয়ালিটিগুলো তৈরি করার জন্য। এর আগে কিন্তু ফ্যাক্টরিতে এই সাবানটা ছিল না, আপনারা চাহিদার অনুপাতে কিন্তু এই সাবানটা তৈরি করেছে। এটা বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু এই সাবানগুলো খুবই চলে, যারা ওয়ান টাইম হিসেবে ব্যবহার করতে চান মাত্র 10 টাকা দিয়ে কিন্তু, এটা পাইকারি রেট না, এটা খুচরা রেট বলতেছি, আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এখানে প্রাইসের দিক দিয়ে যদি ধরেন হুইল পাউডার কিন্তু 400 গ্রাম থেকে কম দামি আছে, ভালো দামি আছে একদম। যারা আসলে সার্ফ এক্সেলের মতো নিতে চাচ্ছেন সেই কোয়ালিটিগুলো কিন্তু এখানে রয়েছে। আসলে দামের ক্ষেত্রে কিন্তু আসলে আপনারা যেহেতু পাইকারি ব্যবসা করবেন, এখানে খুচরো রেটে কিন্তু বলা হয়নি, উল্লেখ করা হয় নাই।
রাইট, একদম ঠিক।
সেহেতু আসলে আপনারা যারা আসলে ব্যবসা করতে চান কীভাবে একটু ব্যবসা করবে আর কীভাবে তারা নিবে বা কীভাবে একটু প্রসেসগুলো বলে দেবেন।
আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান তাও করতে পারেন, যদি সরাসরি আসেন তাও আসতে পারেন। আপনারা মিনিমাম একটা অ্যামাউন্ট আমরা অ্যাডভান্স করলে, অর্ডারটা কনফার্ম করলে আমরা কন্ডিশন আপনি মাল নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে উপজেলা পর্যায়ে প্রোডাক্ট নিতে পারবেন। বাকি টাকা আপনি যে অ্যামাউন্টটা থাকবে সেটা কন্ডিশনে যখন মাল রিসিভ করবেন, রিসিভ করার সময় আপনি পেমেন্ট করে মাল নিয়ে নিতে পারবেন। সো সেই ক্ষেত্রে আপনি টাকা দিয়ে ধরা খাওয়ার বা উল্টাপাল্টা হওয়ার কোনো সুযোগই নেই।
আচ্ছা আচ্ছা
আমরা কথায় না কাজে বিশ্বাসী, আর বাকিটা কাজ কারবার করলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর যেহেতু ভিডিওতে আপনাকে দেখছে, দরকার হয় ভিডিও কলে আপনাকে দেখে প্রোডাক্ট কিনবো, যেন আসলে অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছেন কিনা।
জি জি জি,
অনেকে তো অডিও কল করে কিন্তু আসলে ই করতে চায়, অর্ডার করে।
না সরাসরি আপনার সরাসরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনাকে দেখবে, আপনাকে দেখে কিন্তু অর্ডার করবে। আপনার ফ্যাক্টরি দরকারে ভিজিট করতে পারবে, সেক্ষেত্রেও কিন্তু সম্ভব।
জি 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 জি,
আচ্ছা, আর কেউ যদি চায় আপনার ঢাকায় শপে এসে কিন্তু সরাসরি নিতে পারবে, সেক্ষেত্রে।
নিতে পারবে। হ্যাঁ, এটা আমাদের প্রদর্শনী প্লাস বিপণন কেন্দ্র, এখান থেকে যে কেউ এসে অর্ডার করতে পারবে। আমরা এখান থেকে অর্ডারটা নিব, ডেলিভারিটা হবে আমাদের ফ্যাক্টরি থেকে, এটাও বলে দিচ্ছি।
আচ্ছা
এখানে আমরা জাস্ট স্যাম্পলগুলো রাখছি, হ্যাঁ, এখান থেকে কিন্তু আমরা ডেলিভারি করবো না, এটাও বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা যেটা পারবো ওইটা বলবো, যেটা পারবো না বাড়তি কথা বলবো না, এটাই।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্সরা আসলে সম্পূর্ণ মানে আলোচনা করার চেষ্টা করলাম। আসলে আমি আজকে একটু বেশি কথা বলে ফেলেছি। আসলে অনেকে বলতে পারেন ভাই আসলে ভাই উনি কথা বলতে পারেন নাই বা উনি কথা বলেন, আসলে উনি বুঝেই বলেছি, কিন্তু আসলে আমি ওনাদের পক্ষ হয়ে কিন্তু আমি কেন বলছি যে আমি কিন্তু ওনাদের সম্পর্কে কিছুটা জানি, কারণ আমি এর আগে ভিডিও করেছি, ওনাদের এই কোয়ালিটিগুলো আমি নিজে ব্যবহার করেছি, আমি নিজে ব্যবহার করেছি বিধায় আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারছি যে আসলে এই ধরনের প্রোডাক্ট আমি সবগুলোই ব্যবহার করছি, যেন আপনাদেরকে দিব।
না না না
আমি নিজে ব্যবহার করি না করে যদি আপনাদের ভিডিওতে প্রচার করি ভাই আমি এটা ভালো, এটা ভালো, এটা ভালো, তখন কিন্তু আপনারা বলবেন যে ভাই ব্যবহার করেছেন কিনা। আমি কিন্তু সব ধরনের প্রোডাক্ট একটা একটা করে নিয়ে কিন্তু আমি ব্যবহার করেছি, সেক্ষেত্রে আমার প্রত্যেকটা প্রোডাক্টই ভালো লেগেছে এবং কি প্রতিটা প্রোডাক্টই আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমি একা ভালো বললে তো আর হবে না, যেহেতু আপনারা ব্যবসা করবেন, আপনারা নয় কিন্তু বিজনেস করবেন, তাই সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করার জন্য আগে নেন, দেখেন আপনারা এক কার্টুন করে নেন, আগে নিয়ে যাচাই করেন, তারপর মনে হয় যদি হয় যে না এটা বেটার, আমাদের এটা ভালো চলতেছে, ভালো কার্যকারিতা, আপনারা চাইলে কিন্তু একটা কাজও করতে পারেন। যারা আসলে ফুটে বা বড় বড় গাড়িতে যারা ওই যে অনেক সময় 3 প্যাকেট 100 টাকা বা 4 প্যাকেট 100 টাকা বা বিভিন্ন রকমের কিন্তু প্যাকেজ সিস্টেম করে কিন্তু আপনারা চাইলে কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। আসলে আপনাদের দোকান কোয়ালিটিও আছে, আপনারা চাইলে ফুটপাতের এটা কোয়ালিটি আছে, আপনারা যে ধরনের পাবেন নিতে চান সে ধরনের কোয়ালিটি করে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি ভাইয়ের থেকে আমরা আর একটু লাস্ট কথা বলি। ভাই আসলে আমি অনেক কথা বলে ফেলেছি আপনার হয়ে আসলে।
না, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি আগেও আমাদের ফ্যাক্টরির ভিডিও করে আসছেন, ধন্যবাদ আপনাকে, আবারও আসছেন আজকে। আপনারাও ব্যস্ততার মধ্যে সময় দিচ্ছে, আমাদেরও সময় বের করে সময় দিতে হচ্ছে। আমরা সবাইকে স্বাগতম জানাবো, আপনারা আসেন, যারা বেকার আছেন বিশেষ করে, বা যারা আরও অন্যান্য আইটেম নিয়ে কাজ করতেছেন, পাশাপাশি আপনি আরও আমাদেরও তো বিভিন্ন আইটেম আছে, আইটেমগুলো অ্যাড করে আপনারা প্যাকেজ আকারে হোক, সেটা আপনি আপনার এলাকার দোকানে বলেন, বাজারে বলেন, মার্কেটে বলেন, মার্কেটিং করতে পারেন।
আচ্ছা
আবার আপনি যদি রোডে নিয়ে ব্যবসা করতেন সেটার জন্য আমাদের আলাদা ক্যাটাগরির প্রোডাক্ট আছে, আবার আপনি দোকানে দেওয়ার জন্য আমাদের আলাদা ক্যাটাগরির প্রোডাক্ট আছে। আপনার যেরকম চাই, যা কাস্টমারের চাহিদা অনুযায়ী যেরকম চান আমরা ওরকমই দিতে পারবো ইনশাল্লাহ। আমরা আসলে এইভাবে ভিডিও করে অভ্যস্ত না, প্রথম হিসেবে যতটুকু ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। আর ঠিকানা তো বললাম, আরেকবার বলে দিই, ঢাকা উদ্যান মোহাম্মদপুর, হাজী দিল মোহাম্মদ এভিনিউ, বাসা নাম্বার হচ্ছে 45, মেইন রোডেই ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটের বিল্ডিং, দ্বিতীয় তলা।
আচ্ছা। তো ভিউয়ার্সরা আসলে আর কিছু বলার নেই, কারণ আমরা যথেষ্ট পরিমাণে বোঝানোর চেষ্টা করেছি।
ধন্যবাদ।
এখানে প্রোডাক্ট রয়েছে, আপনারা ব্যবসা করতে চাইলে অবশ্যই করতে পারেন। তো আজকের জন্য ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে আসে বা উপকার আসে, অবশ্যই ভাইয়াদের এখান থেকে প্রোডাক্ট আপনারা যাচাই করে নিতে পারেন। তো আজকের জন্য আর ভিডিওটি বড় করবো না, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।